ফুলঝোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটি এবছর তেত্রিশতম বর্ষ পদার্পণ করলো। এবছরে আমাদের থিম রয়েছে ডাকঘর, রানারের যে জীবনী, সেই জীবনীকে আমরা আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছি।
আহ, কত আহ, ব্যয় হবে এটা?
আমাদের তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা বাজেট রয়েছে এবার সব মিলিয়ে।
হুম। কি মনে হচ্ছে, গতবারের চেয়ে এবছর এবছর বেশি ফুটফল হবে?
আমরা তো আশা রাখবো যে দুর্গাপুরবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে যে ফুলঝোড় প্রতি বছরই একটা অন্য মাত্রা রাখে, এবছর আমরা যেটা তুলে ধরছি সেটা মানুষের কাছে ভালো বার্তা যাবে, সেটাই আশা রাখবো।
আচ্ছা, এখানে যে যারা বানিয়েছে তারা কা- কারিগররা কোথাকার?
আমাদের কারিগর শ্রী চঞ্চল আচার্য, পূর্ব মেদিনীপুর কাঁথির শিল্পী।
কতদিন ধরে চলছে এই?
আমাদের কাজ প্রায় আড়াই মাস ধরে এখান থেকেই চলছে, আড়াই মাস ধরে আমাদের কাজ।
আপনার নাম?
আমার নাম বাপ্পা রায়, সহ সম্পাদক।
দু মাস ধরে।
কতজন আহ, আহ, এটার মধ্যে লেবার মিস্ত্রি আছে?
ষাটজন লেবার মিস্ত্রি আছে আমাদের।
আচ্ছা, কি দিয়ে মূলত তৈরি হচ্ছে?
এগুলো তৈরি হচ্ছে হোগলা পাতা, ঝাউ বিচি, খেজুর গাছের ছোবড়া, তারপর তোমার এই যে নারকেলের যে খোসা, আর বাবুই দড়ি, কাতা দড়ি, আর
হুম। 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 হুম।
এটা কি বানাচ্ছেন, কি থিমের উপর বানাচ্ছেন?
এটা থিম হচ্ছে রানার, মানে পোস্ট চিঠি নিয়ে যাচ্ছে বাড়ি বাড়ি।
আচ্ছা,
আর পাহাড় আছে, পাহাড় পাহাড়ের উপর দাঁড়িয়েছে রানার।
মূলত ডাকঘরটাকে তুলে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
কি বাজেট এটা?
বাঁশ দিয়ে
এর বাজেট কত?
বাজেট সেটা আমি ঠিক বলতে পারবো না, আমাদের মালিক জানে।
আচ্ছা, এই মাঝের মধ্যে তো বৃষ্টি গেল, কতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে কাজের আমাদের খুব অসুবিধাও হয়েছে।
হুম
আমরা ডে নাইট ধরে কাজ করছি।
হুম।
হ্যাঁ,
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসছি কন্টাই, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, আহ, সময় মতন এটা কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, সময় মতো ছেড়ে দেবো।
আচ্ছা।
প্রায় কাজ আমাদের শেষের দিকে।
হুম।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুবিমল প্রধান।
হ্যাঁ।
সুবিমল প্রধান।